আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? তো বের হলাম দোকান থেকে, সাড়ে সাতটার কাছে আছে এখন। তো আজকে আমাদের দোকানে মূলত পিকনিক ছিল, একটা পিকনিক বলতে ইফতারি আয়োজন ছিল, সে কারণে আজকে বিকালে বাসায় যাইনি, এখন বের হলাম। আর আয়োজনটা অনেক সুন্দর হয়েছিল, মানে কি বলবো ভাই, অনেক সুন্দর, অনেক। সেই বিকাল থেকে রান্না বান্না, মানে একটা অন্যরকম আনন্দ থাকে যখন নিজেরা রান্না করে নিজেরাই খাওয়া দাওয়া হয় তখন। তো যাক, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। তারপরে সব কাজ কাম শেষ করলাম, সবকিছু গুছাই রাখলাম। গুছাই রাখার পরে এই তো বের হলাম। বের হয়ে এসে ক্যামেরা লাগাই নিলাম, নইলে তো ভিডিও করতে পারবো না। তো ভিডিও শুরু করে দিলাম। তো এখন যাবো বাসাতে। বাসায় যেয়ে ম্যাডাম আজ আবার লাচ্ছি খেতে চাইছে, যে কারণে তাকেও আজ ভাবছি লাচ্ছি খেতে নিয়ে যাবো। আর গরম যেহেতু পড়ছে এখন তো লাচ্ছি না খেলে হবেই না। আগে যখন গরম পড়ছিল এর মানে গত গরমে, তখন এরকম আমরা রাত্রে বের হতাম গাড়ি কেনার পরে, রাত্রে বের হয়ে যাই আপনার লাচ্ছি খেতাম, ঘোরাঘুরি করতাম, ভালো লাগতো। কারণ গরমের সময় যেহেতু রাত্রে ঘোরাঘুরি করতে জোশ লাগে, জোশ পাই একটা। তো আজকে যে ভাবছি লাচ্ছি খেতে যাব, যে কারণে একটু দেরি হয়ে গেল। তারাবিও আছে, দেখি তারাবির আগে যাবো আর নয়তো তারাবির পরে যাব। দেখতে দেখতে রমজান মাসের অর্ধেক চলে গেল, কি আজব তাই না? যে তো রমজান আসছে আসছে করতে করতে রমজান অর্ধেক চলে গেল। আল্লাহর রহমতে রোজা এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা হয়নি। তারপরে যেহেতু এখন একটু রোদের তাপ পড়ছে, একটু পানির টান পড়ছে, তারপরেও অতটা কিছু মনে হচ্ছে না। আলহামদুলিল্লাহ এভাবেই প্রত্যেকটা রোজা পার করে ফেলবো। আর আমি আমাদের পিকনিকের ছোট ছোট কিছু ভিডিও রেখেছি, যেটা ভিডিওতে দেখাবো নি আপনার। অনেক মানুষ হয়েছিলাম আমরা, বিশ জনের মতো কাছাকাছি। তো আমি এই মার্কেটে আসার পরে এই প্রথম সবার সাথে একসাথে পিকনিক করলাম, ভালোই লাগলো। তো আজকে বলছিল যে এরপর থেকে নাকি প্রতি মাসে মাসে একবার করে পিকনিক হবে। এর আগেও নাকি এরকম হয়েছে যে প্রতি মাসে মাসে তারা খাওয়া দাওয়া করেছে। আসলে এটার একটা অন্যরকম মজা থাকে, প্রতি মাসে মাসে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়াটাও হয় অন্যরকম। আজকের খাওয়াও অনেক খেয়ে ফেলেছি ভাই, নামাজ পড়তে লেগে মনে হচ্ছে যে পেট ফেটে যাবে।
এরকম হয়ে গেছিল। মানে অনেক বেশি রান্না হয়ে গেছিল, মানুষই কম হয়ে গেছিল, সবার অনেক অনেক খাওয়া হয়ে গেছে। যাক, সবই আল্লাহর লাখ লাখ শুকরিয়া আদায় করতে হবে যে এরকম ভাবে সুন্দর সুন্দর দিনগুলো যেন আমাদের পার হয়ে যায়। গাড়িতে তেলও নাই, তেল তুললাম না, কারণ কালকে রাত্রে তুলেছি তেল, যে তেল আছে ওই তেলে এখনকার মতো চলবে। তো ভাবছি যে যদি রাত্রে লাচ্ছি খেতে বের হয় তখন তেল তুলে নেব, কারণ এখন তুলতে গেলে আরো দেরি হয়ে যাবে। তো রোজা খোলার পরে মানে কোনো এনার্জি থাকে না শরীরে, সারাদিনের একটা ক্লান্তি থাকে। তারপরও ধরেন দোকানে বিভিন্ন রকম মানুষের সাথে বক বক করা, অনেক ভাই একটা ক্লান্ত থাকে, যে কারণে রোজার ইফতারের পরে আর তেমন একটা এনার্জি পায় না শরীরে। যে কারণে বিকালে চলে আসি, বিকালে চলে আসলে বাসায় একটু আরামসে ইফতার করা যায়। আর দোকানে থাকলে ধরেন এই ইফতার করলাম, এই কাজ কাম, এই সে, মানে রেস্ট থাকে না। তবে আমার কাজ করতে কোনো অসুবিধা হয় না, আমি যে কোনো কাজেই অভ্যস্ত, যে কোনো কাজ ভাই আমার কাছে কোনো কাজই মনে হয় না যে কঠিন। আমি যদি চেষ্টা করি তাহলে সে কাজটা আমার কাছে সহজ হয়ে যায় মনে হয়। তারপরে আমি কম বেশি সব কাজই পারি, যে কারণে আমার অত অসুবিধাও হয় না সবকিছুতে। তারপরে সব কাজই করতে হবে, ছেলে মানুষ যেহেতু কাজ না করলেও চলবে না, আর কাজ না করলে টাকা আসবে না, টাকা না আসলে মানুষজন আপনাকে চিনবে না, এ হচ্ছে আসল কথা হয়। আপনি কাজ করে টাকা কাজ করে টাকা ইনকাম করবেন যখন, তখন উনি আপনাকে মানুষ চিনবে যে না এর কাছে টাকা থাকে। আর যখন আপনি বেকার অবস্থায় থাকবেন তখন কোনো আপনার অবস্থানের মূল্য নাই। যে কারণে ছেলে মানুষকে পরিশ্রম করাই লাগবে, কাজ করাই লাগবে, প্রতিষ্ঠিত হতেই হবে। তো লক্ষ্য আছে, লক্ষ্য যখন আছে তখন ইনশাল্লাহ সেই লক্ষ্য পূরণও হবে। আর ইফতারের পরে এখন মানুষ বাজারে এত পরিমাণে ভিড় করছে যা বলার মতো না। অনেক মানুষ বাজারে আছে, অনেক অনেক।
আগে না গেলে ভালো লাগে, সবসময় পিছন পিছন থাকবো কে, আগে আগে থাকবো আমি। তো ভিডিও বেশি বড় করব না, ভিডিও ছোট্টই করব, নাহলে আপনাদেরও বেশি বড় ভিডিও দেখতে ভালো লাগবে না। তো আমার ভিডিও কেমন লাগে না লাগে আপনারা কমেন্টে জানাবেন, আর কি বিষয়ে ভিডিও করলে আপনাদের ভালো লাগবে সেটাও অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের যে ভিডিও চাইবেন সে ভিডিও করে দেওয়ার, কারণ আপনারা যে ভিডিও চাইবেন সে ভিডিও না করে দিলে তো আপনারাও দেখতে পছন্দ করবেন না। সে কারণে আমিও চেষ্টা করবো আপনারা কমেন্ট করবেন যে এই ভিডিও দেখতে চাই, এই ভিডিও দেখতে চাই, তাহলে আমি সেই সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দিব। তো ভিডিও বেশি আর বড় করব না। তো সবাই নতুন আমার পেজে যারা নতুন হয়ে থাকবেন তারা অবশ্যই একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন, আর বেশি বেশি করে লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।